ঈদ উল আজহা মানে ত্যাগের উৎসব, আর এই ত্যাগের মূল প্রতীক কোরবানির গরু। কিন্তু আপনি কি জানেন এই গরুর পেছনে আছে ধর্ম, অর্থনীতি আর অনেক তথ্য? কোরবানির শুরু সেই সময় যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে নিজ পুত্রকে কোরবানি দিতে প্রস্তুত হয়েছিলেন। সেই স্মৃতিতেই মুসলিমরা প্রতি বছর গরু, ছাগল কিংবা অন্যান্য পশু কোরবানি করে। কোরবানির গরুর বয়স হতে হবে কমপক্ষে 2 বছর। পশুটি সুস্থ, স্বাভাবিক ও পরিপূর্ণ অঙ্গ বিশিষ্ট না হলে কোরবানি গ্রহণযোগ্য হয় না। প্রতি বছর কোরবানির মৌসুমে হাজার কোটি টাকার গরু বিক্রি হয়। এতে দেশের অর্থনীতিতে তৈরি হয় বিশাল কর্মচাঞ্চল্য। গ্রামীণ খামারিরা হয়ে ওঠেন সবচেয়ে বড় উপকারভোগী। আগে বিদেশি গরু ছিল প্রধান ভরসা, কিন্তু এখন দেশীয় খামারে উৎপাদিত উন্নত জাতের গরুর জনপ্রিয়তা বেড়েছে। এতে কমেছে আমদানি নির্ভরতা। পশু কেনার সময় খেয়াল রাখুন গরুটি যেন হরমোন ব্যবহার ছাড়াই বড় হয়েছে। আর কোরবানির পর বর্জ্য যথাস্থানে ফেলুন, যেন পরিবেশ না দূষিত হয়। গরুর মাংসে প্রোটিন, আয়রন ও ভিটামিনে ভরপুর। তবে অতিরিক্ত চর্বি খেলে হতে পারে সমস্যা, তাই খান সচেতনভাবে। আসুন কোরবানির গরু বাছাই করি সচেতনভাবে, পালন করি ধর্মীয় বিধান, আর রাখি আমাদের চারপাশ পরিষ্কার। ঈদ মোবারক।